السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين اندرون رضو جل جنمان আজকের ঐতিহাসে কলকানমে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত হাবিদায়স্তে সৈয়দ আজকের সমাবেশের সত্যেয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে হবে সংগ্রামে জনরত আগামীর বাংলাদেশ দলার সৈন্যদেষ্ট ডাক্তার শফিক রহমান বিশেষ অতিথি বাংলাদেশ খেলাগঞ্জ মন্দির সংগ্রামের বিজ্ঞান মেদিন

পাঁচ দফা দোনা দাবি এই দাবির প্রথম হচ্ছে জলাই সোনের বাস্তবায়ন জারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জলাই সোনাদের আইনি ভিত্তির আদায়ের দাঁড়িতে বিলম্বের পরিহার করতে হবে এই সনদকে যদি আর শক্তিশালী করতে হয় নতুন বাংলাদেশের পথে যাত্রার শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণমর্তে ছড়া জুলাই সোনার বাস্তবায়ন সম্ভব নয় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই ফেসিবাদী আমলে পঞ্চদয় সংশোধনের মাধ্যমে সংবিধানের গণগণ বাতিল করেছিল শেখ হাসিনা তার পাওয়া আজকে যারা বলে সংবিধানে গণগণ নাই তারা কি হাসিনার সুরে কথা বলে না হাসিনা সেই রকম সংবিধানের বাইরে যাওয়া না এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর প্রেসিডেন্ট চালিয়ে দিয়েছিল আজকে তারা বলে তাদের কাছে জিজ্ঞাসাবাদের পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে সংবিধানের জায়গায় ইনফ্লুয়েন্সনটাwidehatভাবে পুত্রের সালে এর অর্থ হচ্ছে আপনারা বারবার নতুন ফ্যাসিবাদকরণ করতে চান সংবিধানের দেওয়া বাংলাদেশের জনগণ এই সনদন্ত বাংলার মাটি ত্যাগ করে নিবে না সরকারকে বলতে চায় অনেক দেরি করে ফনাচন রাজপতি আর নুঁচাছে আমরা চাইনেখান থেকে জমুনা গেরাও করতে হওঁ হনতি বিলম্ব আগে জারিতয়া গরৌলের তহসিল দেন জাতীয় তিরপাচনের আগে গরম দিয়ে জাতীয় নির্পাচনের প্রথমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি ইসলামীর শক্তি ডাকসো ডাকসো জাকসুতে চাকসুদে যে ভাবে ভূমিধয় বিজয় দিয়েছেন জাতীয় তিরপাচ্ছনে সেই বিজয়ের জনগণ দেখিয়ে দেবে অসুক্ত বৈদ্যবার এগিয়ে যায় আন্দোলন অপহত থাকবে আগামী দিনে তুলোকে আরো চোর চার করতে হবে সে করতে ভেক্ত করে আমার রক্ত করছি আল্লাহ হাফেজ বঙ্গদেব জিন্দর